কিশোরগঞ্জ শহরে ফুটপাতের ব্যবসায়ীদের সঙ্গে দোকান মালিকদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। আগামীকাল থেকে ফুটপাতে দোকান না বসানোর নির্দেশ দিল পুলিশ। কিশোরগঞ্জ চার ইটনা মিঠামইন অষ্টগ্রাম আসনে বিএনপির প্রার্থী অ্যাডভোকেট ফজলুর রহমানের মনোনয়ন বাতিলের দাবিতে কিশোরগঞ্জে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেলে কিশোরগঞ্জ শহরের ঐতিহাসিক শহীদ মসজিদ চত্বরে ইসলামী ঐক্য পরিষদের ব্যানারে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনায় কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদে কুরআন খতম ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে কিশোরগঞ্জ সদর উপজেলা বিএনপির সভাপতি খালেদ সাইফুল্লাহ ভিপি সুহেলের উদ্যোগে পবিত্র কুরআন খতম ও আসরের নামাজের পর বিশেষ দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। কিশোরগঞ্জের কটিয়াদিতে ধান কাটার মেশিনের নিচে পড়ে এক শিশুর মৃত্যু হয়েছে। আজ সকালে কটিয়াদি উপজেলার মসুয়া ইউনিয়নের চর আলগি দক্ষিণ পূর্বপাড়া গ্রামে এই দুর্ঘটনা ঘটে। নিহত শিশু মোহাম্মদ সাজ্জাদ হোসেন সজীব একই এলাকার প্রবাসী মোহাম্মদ শাহজাহানের ছেলে। শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে নার্সের চিকিৎসার অবহেলায় মোহাম্মদ মাহাতাব নামে এক ব্যক্তির মৃত্যুর অভিযোগ উঠেছে। শুক্রবার দিবাগত রাত একটার দিকে হাসপাতালের মেডিসিন ওয়ার্ডে এই ঘটনা ঘটে। নিহত মাহাতাব সদর উপজেলার চোদ্দ শত ইউনিয়নের পূর্ব জিনারাই গ্রামের মৃত আব্দুল কাদেরের ছেলে। কিশোরগঞ্জে মানব কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে মাদ্রাসা শিক্ষার্থীদের মাঝে পবিত্র কোরআন শরীফ বিতরণ করা হয়েছে। আজ দুপুরে শহীদ সৈয়দ নজরুল ইসলাম হাফিজিয়া মাদ্রাসা ও কালিকাবাড়ি মার্কাজুন নূর হাফিজিয়া মাদ্রাসার এতিম ও অসহায় ছাত্রদের মাঝে পবিত্র কোরআন শরীফ বিতরণ করা হয়। আপনারা দেখছেন কিশোরগঞ্জ টেলিভিশন।